প্রথম প্রশ্ন, শশুর শাশুড়ির সেবা করতে পুত্রবধূকে জোর করা যাবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে রুটি খেতে দেখলে কি হয়? স্বপ্নে রুটি দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। তৃতীয় প্রশ্ন, স্বামী স্ত্রী কথা না বলে কতক্ষণ থাকা জায়েজ? চতুর্থ প্রশ্ন, শেখ শুনেছি কিছু সূরা দিয়ে নাকি নামাজ পড়া যায় না, সেই সূরাগুলো কি কি? পঞ্চম প্রশ্ন, জায় নামাজ ছাড়া নামাজ পড়া যাবে কিনা, পড়লে নামাজ হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ 5টি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, জায়নামাজ ছাড়া নামাজ পড়া যাবে কিনা, পড়লে নামাজ হবে কিনা? দেখুন, জায়নামাজ ছাড়া নামাজ পড়া যাবে কি যাবে না এটা নির্ভর করে আপনি কোথায় নামাজ পড়ছেন সেটার উপরে। দেখুন, নামাজ সহি হওয়ার জন্য বেশ কিছু পূর্ব শর্ত রয়েছে। তার মধ্যে থেকে একটি পূর্ব শর্ত হলো যে নামাজের জায়গা পাক হতে হয়, অর্থাৎ আপনি নাপাক জায়গায় নামাজ পড়লে নামাজ হবে না, পবিত্র জায়গায় নামাজ পড়তে হবে। এখন আপনি যেই জায়গায় নামাজ পড়ছেন, কোনো ফ্লোরে নামাজ পড়ছেন, কোনো জায়নামাজ বিছানো ছাড়া, অথবা কোনো কাপড়ের উপরে নামাজ পড়ছেন, যে কোনো জায়গায় আপনি নামাজ পড়েন, ওই জায়গাটা যদি পবিত্র হয় তাহলে আপনার নামাজ হয়ে যাবে। আপনি যেই ফ্লোরে নামাজ পড়ছেন সেই ফ্লোর পবিত্র হলে নামাজ হয়ে যাবে। যদি আপনি কাপড়ের উপরে নামাজ পড়েন নামাজ হয়ে যাবে। সেক্ষেত্রে আলাদা জায়নামাজ লাগবেই, পবিত্র জায়গায়ও জায়নামাজ ছাড়া নামাজ পড়া যাবে না এমন কোনো বাধ্যবাধকতা আরোপ করা হবে না বা ইসলাম আরোপ করেনি। সুতরাং আপনি পবিত্র জায়গায় নামাজ পড়তে পারেন। এখন যদি আপনি কোনো জায়গায় নামাজ পড়ার ক্ষেত্রে সন্দিহান হন যে এই জায়গা পবিত্র নাকি অপবিত্র, এমন একটা সন্দেহ আছে, যেমন ঘরের কেউ যদি ঘরে নামাজ পড়ে, ঘরে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র থাকে না, তো সেক্ষেত্রে উত্তম হলো জায়নামাজ বিছিয়েই নামাজ পড়া উচিত। কেননা অপবিত্র যদি হয়ে যায়, যেই জায়গায় আপনি নামাজ পড়ছেন সেটা যদি অপবিত্র হয়ে যায় ঘটনাক্রমে, তাহলে তো আপনার নামাজ হলো না। এজন্য পবিত্র কাপড় বা আলাদা কোনো কিছু, সেটা জায়নামাজ হতে পারে, অন্য কোনো আলাদা কাপড় হতে পারে, সেটা বিছিয়ে আপনি নামাজ পড়লে নামাজ সহি হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ শুনেছি কিছু সূরা দিয়ে নাকি নামাজ পড়া যায় না, সেই সূরাগুলো কি কি? দেখুন, নামাজে সূরা পড়ার ক্ষেত্রে বেশ কিছু দিক নির্দেশনা রয়েছে বা কিছু নীতিমালা খেয়াল করে যদি আপনি নামাজে কিরাত পড়েন তাহলে আপনার নামাজ সম্পূর্ণরূপে সহি হবে। তো সেক্ষেত্রে আসলে প্রথম নীতিমালা বা প্রথম কথা হলো যে আপনি যদি নামাজ পড়ান তথা আপনি যদি নামাজের ইমাম হয়ে থাকেন এবং আপনি যদি এমন এক মসজিদের ইমাম হন যেখানে বাস স্টেশন আছে, ট্রেন স্টেশন আছে, অথবা বিমানবন্দর আছে, লঞ্চ স্টেশন, এই সমস্ত জায়গায় ইমামতি করলে বা আপনি নামাজ পড়ালে তাহলে আপনার লম্বা সূরা দিয়ে নামাজ পড়ানো উচিত না, এটা মাকরুহ। কেননা এক্ষেত্রে অনেক মুসাফির মানুষ আছে যারা লঞ্চ ধরবে, বাস ধরবে, ট্রেন ধরবে, তো আপনি লম্বা কিরাত পড়লে, লম্বা করে নামাজ পড়লে তাদের সমস্যা হতে পারে। এই জন্য এই সমস্ত স্টেশনের জায়গায় অথবা যে সমস্ত জায়গায় মানুষ সাধারণত চলাফেরার উপরে থাকে এবং গুরুত্বপূর্ণ কাজের জন্য এসে থাকে, তাদের গুরুত্বপূর্ণ কাজ থাকে, এমন জায়গাগুলোতে সংক্ষিপ্ত কেরাত পড়া উচিত যাতে মুসল্লিদের সমস্যা না হয়। এছাড়া সাধারণ অবস্থায় আপনি যে কোনো সূরা দিয়ে যে কোনো নামাজ পড়তে পারেন, এমন কোনো বাধ্যবাধকতা আরোপ করা হয়নি যে এই সূরায় এই নামাজ পড়তে হবে, অন্য কোনো নামাজ এই সূরা দিয়ে পড়া যাবে না, অথবা কিছু সূরা দিয়ে কোনো নামাজই পড়া যাবে না, এমন কোনো বাধ্যবাধকতা নেই, এমন কোনো নির্ধারিত নেই। তবে হ্যাঁ, সুন্নাত কেরাতের ক্ষেত্রে তিনটা নিয়ম আছে। একটা হলো তেওয়ালে মুফাসসাল, আওসাতে মুফাসসাল এবং কেসারে মুফাসসাল। তেওয়ালে মুফাসসাল হলো ফজর এবং জোহরের নামাজে পড়ার জন্য, অর্থাৎ ফজর এবং জোহরের ফরজ নামাজে আপনি তেওয়ালে মুফাসসালের কেরাত দিয়ে পড়বেন। আর তেওয়ালে মুফাসসাল হলো সূরা হুজরাত থেকে নিয়ে সূরা বুরুজ পর্যন্ত, এই নিয়মে পড়া মুস্তাহাব। তেমনি ভাবে আওসাতে মুফাসসাল হলো আপনি আসরের নামাজ এবং এশার নামাজে পড়বেন। আর আওসাতে মুফাসসালের কেরাত হলো সূরা বুরুজ থেকে নিয়ে সূরা লাম ইয়াকুন তথা সূরা বাইয়িনা পর্যন্ত। আর কেসারে মুফাসসাল হলো আপনি শুধু মাগরিবে পড়বেন, আর সেই সূরাগুলো হলো সূরা বাইয়িনা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত। এগুলো হলো মুস্তাহাব। তবে যে কোনো নামাজে আপনি কোরআনের যে কোনো জায়গা থেকে নামাজ সহি হয়ে যায় এই পরিমাণ তথা ছোট একটা সূরা পরিমাণ অথবা ছোট একটা সূরা অথবা ছোট একটা সূরা পরিমাণ বা 3 আয়াত পরিমাণ যদি পড়েন তাহলে আপনার নামাজ সহি হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বামী স্ত্রী কথা না বলে কতক্ষণ থাকা জায়েজ? দেখুন, স্বামী স্ত্রী এমন কোনো পর্যায়ে আসবেই বা কেন যে তারা একে অপরের সাথে কথা বলে না। এক্ষেত্রে স্ত্রীর জন্য সর্বক্ষণ উচিত যে স্বামীর আনুগত্যের সাথে থাকবে, স্বামীর কথাবার্তা শুনবে, যতক্ষণ পর্যন্ত সে হারাম কোনো কথা না বলবে ততক্ষণ পর্যন্ত স্ত্রী তার সাথে সব সময় আনুগত্যের সাথে এবং তার মনোরঞ্জনের চেষ্টা করবে। আর স্বামীর জন্য উচিত হলো জুলুম করবে না, অযথাই স্ত্রীর সাথে ঝগড়াঝাটি বাঁধিয়ে দিবে না এবং স্বামীর সাথে ওয়াশিরুহুন্না বিল মারুফ আল্লাহ নির্দেশ দিয়েছেন, তাদের সাথে উত্তম আচরণের সাথে থাকা চাই। বড় কোনো ভুল ভ্রান্তি না হলে জুলুম অথবা মারামারি অথবা যে কোনো ধরনের খারাপ কিছু তাদের সাথে একে অপরে না করা চাই, কেননা এগুলোতে সংসার বিস্বাদ হয়ে ওঠে। এজন্য উচিত হলো প্রত্যেকে প্রত্যেকের সাথে উত্তম ভাবে থাকবে। এজন্য কথা না বলার পর্যায়ে তো যাওয়াই উচিত নয়। তবে হ্যাঁ, যদি কথা না বলার পর্যায়ে যায় তো স্পষ্ট হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের সাথে 3 দিন অথবা তার বেশি কথা না বলে থাকলো তো সে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের ধমকি দিয়েছেন। এজন্য বড় জটিল বিষয়। তো স্বামী স্ত্রীর ক্ষেত্রে এটা প্রযোজ্য যে কথা না বলে তারা এইভাবে থাকলে তাহলে এমন ভয়ঙ্কর তো বিষয় রয়েছে, সাথে সাথে স্ত্রীর ব্যাপারে বলা হয়েছে স্বামী যদি তার উপর নারাজ থাকে, স্বামীর মনে যদি স্ত্রীর ব্যাপারে কষ্ট থাকে, তাহলে তার যতক্ষণ পর্যন্ত এই অবস্থায় থাকে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার উপর লানত করতে থাকে, তার নামাজ রোজা তার কোনো ইবাদত কবুল করা হয় না। এজন্য স্ত্রীর উচিত যে স্বামীর বিরোধিতা করবে না স্বামীর সাথে আনুগত্যের সাথে থাকবে এবং স্বামীও স্ত্রীর সাথে ভালো আচরণ করবে, কথা না বলা পরিমাণ কোনো ঝগড়াঝাটি অথবা এই পর্যায়ে যাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে রুটি খেতে দেখলে কি হয়? স্বপ্নে রুটি দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদ আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সহি এবং সত্য স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো সহি। তো আজকে তেমনই একটি স্বপ্ন সম্পর্ক, গুরুত্বপূর্ণ স্বপ্ন, যে স্বপ্নে রুটি খেতে দেখা বা স্বপ্নে রুটি দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি রুটি খেতে দেখে, বিশেষভাবে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রুটি খেতে দেখলো, তাহলে বুঝতে হবে সে সুখ শান্তি লাভ করবে, জীবনে সুখ শান্তি আসবে এবং ভোগ বিলাসিতার সাথে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে। আল্লাহ তাআলা তাকে ধনাঢ্যতা দান করবেন, ধনী হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ অপরিষ্কার, অপরিচ্ছন্ন, অপবিত্র কোনো ধরনের ময়লা রুটি এমন খেতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা যে সে হয়তো কোনো দুঃখ দুর্দশার মধ্যে বা খারাপ কাজে জড়িয়ে যেতে পারে বা দুঃখ দুর্দশা বিপদ আপদের মধ্যে পড়তে পারে। আর স্বপ্নে যদি কেউ রুটি ক্রয় করতে দেখে, রুটি কিনতে দেখে, তাহলে এর ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তার জীবনে কল্যাণ এবং বরকত দান করবেন, জীবন তার শীঘ্রই কল্যাণময় এবং বরকতময় হবে। সাথে সাথে আল্লাহ তাআলা তাকে হালাল সম্পদ দান করবেন এবং প্রাচুর্যময় জীবন সে লাভ করতে পারবে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে কেউ তাকে রুটি দিচ্ছে, হাদিয়ে দিচ্ছে অথবা খাওয়ার জন্য দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে শক্তি লাভ করবে, আল্লাহ তাআলা তাকে সক্ষমতা দান করবেন, যে কোনো বিষয়ে সে সক্ষমতা অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ বেশি পরিমাণে রুটি দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভের আলামত। আল্লাহ তাআলা তাকে সব ধরনের দুঃখ কষ্ট থেকে মুক্তি দান করবেন এবং সে বিবাহ করবে, তথা বিবাহ হওয়ার আলামত এবং হাসি খুশিভাবে জীবনযাপন করার লক্ষণ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে রুটি পেয়েছে কিন্তু খায়নি, কিছু রুটি পেয়েছে কিন্তু সেই রুটি খায়নি এবং পেটে ক্ষুধাও আছে, এমন স্বপ্ন থাকলে বুঝতে হবে এটি মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত, এটি একটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গরম রুটি খেতে দেখলো, তাহলে এটি দুঃখ, অত্যন্ত গরম রুটি খেতে দেখা এটি দুঃখ দুর্দশা বা দুঃখ কষ্টে পতিত হওয়ার লক্ষণ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে একেবারে শুকনো রুটি খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে সচ্ছল জীবন যাপন করবে, অভাব অনটন দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে রুটি খাচ্ছে একেবারে পাতলা পাতলা রুটি, যে এই পাশ থেকে ওই পাশ দেখা যায়, অত্যন্ত পাতলা রুটি খেতে দেখলে বুঝতে হবে এটি হায়াত কম হওয়ার লক্ষণ, তার মৃত্যু ঘনিয়ে আসছে, তার হায়াত স্বল্প হয়ে যাচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কাছে প্রচুর রুটি আছে এবং সেখান থেকে অনেক রুটি খাচ্ছে, গোশত দিয়ে ভালো তরকারি দিয়ে রুটি খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে প্রচুর সম্পদ অর্জন করবে এবং সাথে সাথে সে বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবে ইনশাআল্লাহ তাআলা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল শ্বশুর শাশুড়ির সেবা করতে পুত্রবধূকে জোর করা যাবে কিনা। দেখুন প্রিয় দর্শক, আসলে দায়িত্ব দুই প্রকার, দুই ধরনের দায়িত্ব রয়েছে। একটি হলো ইসলাম যেই দায়িত্ব আরোপ করেছে, আরেকটি হলো সামাজিকভাবে যেই দায়িত্ব রয়েছে, এবং ইসলাম সেই সামাজিক দায়িত্বের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ আরোপ করেনি বা নিষেধ করেনি। তো এই দুই দায়িত্বের ক্ষেত্রে প্রথম দায়িত্ব যে ইসলাম কোনো দায়িত্ব আরোপ করেছে কিনা। দেখুন, পুত্রবধূর জন্য শ্বশুর শাশুড়ির খেদমত করা এটা ওয়াজিব ইসলাম করে দেয়নি বা ইসলামের পক্ষ থেকে ওয়াজিব করেনি, তবে এটা সামাজিকভাবে যেহেতু এটা একটা প্রচলন আছে অথবা করণীয় আছে, আর ইসলাম এটা নিষেধও করেনি। কেননা শ্বশুর শাশুড়ির খেদমত করা এটা ইসলামেরও একটি প্রশংসাযোগ্য বিষয় এবং মানবতার একটি বিষয়। এজন্য শ্বশুর শাশুড়ির খেদমত করা যদিও শরিয়াত তাকে বাধ্য করেনি, তবে মানবিক দিক থেকে এটি পুত্রবধূর জন্য করা উচিত। বিশেষ কোনো বড় ধরনের কোনো কারণ ছাড়া শ্বশুর শাশুড়ির খেদমত করতে অস্বীকার অথবা অস্বীকৃতি জানানো উচিত নয়, এটা খুবই গর্হিত কাজ। আর যেহেতু আসলে মূল পিতামাতার খেদমত করার মূল দায়িত্ব হলো স্বামীর তথা নিজের ছেলের দায়িত্ব হলো তার খেদমত করবে, তার খেদমতের ব্যবস্থা করবে। আর স্ত্রী যেহেতু স্বামীর কথাবার্তা মানতে বাধ্য যতক্ষণ পর্যন্ত সে হারাম কাজের কথা না বলে, তো মা বাবার খেদমত করা তথা শ্বশুর শাশুড়ির খেদমতের যদি নির্দেশ দেয় স্বামী, সেক্ষেত্রে স্বামীর নির্দেশ হিসেবে এটা তার জন্য অবশ্যই করা উচিত। আর মানবিক দিক থেকেও এটা অবশ্যই করা উচিত, যদিও ইসলাম এক্ষেত্রে তাকে বাধ্যবাধকতা আরোপ করেনি।